সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি নড়াইল জেলা মাইজপাড়া বিখ্যাত গরুর হাটে। এখন আমরা অবস্থান করছি গাভী হাটে। এখানে দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান বেশ কিছু গাভী এখানে দেখতে পাচ্ছি একের পর এক আছে। আমরা এই গাভীর মালিকের সঙ্গে কথা বলে দেখবো এই গাভীটির দাম কেমন চলছে আজকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভাই।
এটা কি আপনার দুধ আছে নাকি? মানে এটার দুধ নেই, মানে গাভীর আছে নাকি?
না না, দুধ নেই।
এটা গাভীর নেই।
না, গাভী নেই। না,
আগে কি বিকাইছে এটা?
এক বেন দিয়েছে।
এক বিহান দিছে, এখন মানে দুধ নেই।
না, এটা দাম যাচ্ছে 210।
কেমন দাম চাচ্ছেন এটার? 2,10,000 দাম চাচ্ছেন না? কেমন দামে বিক্রি করতে চাচ্ছেন এটা?
2 লাখ হলে বিক্রি করবে।
2 লক্ষ হলে বিক্রি করবেন। আজকে দাম হয়েছে? কেমন দাম হলো আজকে?
90,000, 85,000।
1,90,000 85,000 দাম হচ্ছে না? মোটামুটি 2 লক্ষ হলে বিক্রি করা নিয়ে যাচ্ছে, তাই তো?
জি, আমার বাড়ি লোহাগড়া থানা, ইতনা গ্রাম।
কই থেকে আসছেন আপনি? লোহাগড়া থানা থেকে আসছেন, চিকনা গ্রাম থেকে। দুটা নিয়ে আসছেন গাভী, তাই তো?
7, হ্যাঁ, গরু আনছি মোট 7টা।
গরু সাতটা আনছেন, গাভী এটাই সবচেয়ে ভালো গাভী আপনার কাছে এটাই নাকি?
হ্যাঁ, এই যে বড়।
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন।
আচ্ছা।
ওই পাশে টাকার ওটা আঙ্কেল আপনার নাকি ওটা? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই।
এটা কি বানে দুধ আছে নাকি এটার?
হালকা থাকতে পারে, হালকা থাকতে পারে, ও না।
হালকা থাকতে পারে। গাভীর নেই। দাম চাচ্ছেন কেমন দাম চাচ্ছেন এটার?
দাম আছে 220,
2,20,000। কেমন হলে বিক্রি করতে চাচ্ছেন এটা?
ওদের আছে 180 85 হলে ব্যবসা করবে।
180-85 বিক্রি করবেন না? আজকে দাম হয়েছে?
হয়েছে
কেমন দাম হলো আজকে?
150 বারো বিক্রি, 150 155।
ও আচ্ছা, এরকম দামে তো বিক্রি করবে না নাকি?
না
180-85 বিক্রি করে নিয়ে যাচ্ছে নাকি ভাই?
নিয়ে তো আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
এটা কি আপনার কি জাতের গরু এটা?
আমি এটা বলতে পারবো না, এমনি আমরা এই জাত বলি, এই যে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা, দাম চাচ্ছেন কেমন এটার?
1,30,000।
1,30,000। বানে দুধ আছে?
আছে।
আছে। কয় কেজি দুধ হচ্ছে বর্তমান?
বর্তমান তো এখন তো বানে নাই, বেশি নাই এখন।
ও এখন ভালো দুধ, বেশি রকম দুধ নেই, তাই তো?
না না, গাবেন না।
এখন গাভীর নাকি এটা? গাভীর না। তা কেমন হলে বিক্রি করতে চাচ্ছেন এটা?
ওই ধরেন 25 20।
1,25,000-20 হলে বিক্রি করতে চাচ্ছেন না?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, তাহলে বেচা কেনা করেন তাহলে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এটা কি ফ্রিজিয়ান?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। ফ্রিজিয়ান।
দুধ আছে নাকি বানে?
দুধ নাই ভাই, দুধ নাই।
দুধ নেই। গাভীন খালি।
না, গাভী না, খালি খালি।
কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 95,
95 দাম চাচ্ছেন। কেমন হলে বিক্রি করতে চাচ্ছেন এটা?
80 82।
80-82 হলে বিক্রি করবেন না? আজকে দাম হলো কেমন দাম হলো আজকে?
ওই দাম আছে 76 77 এরকম দাম আছে।
76-77 দাম হচ্ছে। ঠিক আছে, তাহলে বেচা কেনা করেন তাহলে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।